বন্ধুরা, দুটো ইনডোর প্ল্যান্ট এনেছিলাম, সেইগুলোকে আজকে রিপোর্টিং করব। তার কারণ হচ্ছে এগুলো এক মাস রেখে দিয়েছি। গাছ এনেই বসালেই না সেই গাছ সহজে বাঁচে না, তার কারণ গাছ শক পায়। আমরা যেমন ঘুরতে যাই, ঘুরতে গেলে আমাদের কারো ঘুম হয় না, কারোর পটি হয় না, কারোর অনেক কিছু অসুবিধা হয় অন্য পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য, তেমনি গাছেদেরও হয়। গাছ, মানুষ, পশু পাখি সবার হয়। তাই গাছ এনেই সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে নেই। আর গাছ সবসময় যখন এনে আবার একটা টবে মানে বসাতে হয়, তখন কিন্তু সবসময় মাটিটাকে শুকনো করে নিয়ে তারপরে বসাতে হয়। তা না হলে গাছটা কী হবে, ফাঙ্গাস হয়ে মারা যাবে। তাহলে দেখুন কীভাবে আমি একটা গাছকে আবার রিপোর্টিং করছি।
এইরকমই দুটো ইনডোর প্ল্যান্ট এনেছি। একটা হচ্ছে একটু পাতাটা গোলাপি গোলাপি, আর এটা সবুজ। প্রথমে এইটাকেই রিপোর্টিং করব। চলে এসেছি ছাদে। আমি কিছুটা মাটি শুকনো করতে দিয়েছিলাম। এই মাটিগুলো সেই মাটি যেগুলো সবজি পচা টচা সব একসঙ্গে মাটি তৈরি করা আছে। মাটির মধ্যে সবজি দিয়ে রেখেছিলাম, আর এখন সেই সবজিগুলো মাটি হয়ে গেছে। এইগুলো গাছে দিলে গাছ আর আলাদা করে বেশি সার দিতে লাগে না। এইগুলোকে ভালো করে শুকনো করে নিয়ে তারপরে গাছ বসালে গাছ খুব ভালো হয়, ফল ফুল খুব ভালো হয়। যাই হোক, এইবারে আমি মাটিটা খুব বেশি নেব না, অল্প নেব, অর্ধেকটা নিয়েছি। নিয়ে এই যে একটু বড় বড় থাকলে সেগুলোকে এরকম হাত দিয়ে বা কিছু দিয়ে একটু ভেঙে দিতে হবে। তারপরে গাছটাকে আমি একটু চেপে চেপে গোড়াটাকে মানে ঠোঙা এই যে প্যাকেটটা আছে সেটাকে একটু আলগা করে নিলাম। তারপরে আলগা করে নেওয়ার পরে কিছুটা মাটি বার করে নিতেই ব্যাস ও আস্তে করে বেরিয়ে গেছে। তারপর এবারে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যাতে আলগা না হয়ে যায়। একটু চেপে চেপে দিয়ে তারপরে জল দেব। জল দিয়ে কিন্তু একদম ছায়া, এই ইনডোর প্ল্যান্ট কিন্তু ঘরে থাকে, একদম ছায়ায় থাকবে, একদম রোদে থাকবে না। আর আমি এনে ঘরে আবার বসিয়ে দেব। এটা ঘরেই থাকে, অসুবিধা নেই। আর যেগুলো ঘরে থাকে না সেগুলো কিন্তু 5-6 দিন ছাওয়ায় রাখতে হবে যে কোনো গাছ। কিন্তু ঘরে থাকা গাছগুলো, ইনডোর প্ল্যান্টগুলো, সেগুলো তো ঘরেই থাকে, অসুবিধা নেই।